আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রকার প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কোনো ব্যক্তি তার হালাল রোজগার থেকে একটি খেজুর পরিমাণ সদকা করবে, দান করবে, তো মহান আল্লাহ তাআলা সেটাকে গ্রহণ করবেন। আর মহান আল্লাহ তাআলা হালাল বস্তু ছাড়া কিছুই গ্রহণ করেন না। আর মহান আল্লাহ তাআলা সেটি গ্রহণ করবেন ডান হাতে। অতঃপর মহান আল্লাহ তাআলা সেটাকে লালন পালন করবেন, প্রতিপালন করবেন। তোমাদের মধ্যে থেকে নিজেদের অশ্ব শাবককে যেভাবে তোমরা প্রতিপালন করো, অর্থাৎ গৃহপালিত পশু পাখিকে আমরা যেভাবে লালন পালন করি, মহান আল্লাহ তাআলা এই দানকে, এই সদকাকে সেইভাবে প্রতিপালন করবেন। তো আল্লাহ রাসূল বলেন, বলে মহান আল্লাহ তাআলা যখন এটাকে প্রতিপালন করবেন, লালন পালন করবেন, তো একদিন এইটা পাহাড় সমতুল্য হয়ে যাবে। তো এই জন্য আমরা আমাদের নিজেদের হালাল রোজগার থেকে যেন মহান আল্লাহ তাআলার দরবারে সামান্য পরিমাণ হলেও যেন এইভাবে দান সদকা করতে পারি, তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।